দেখুন আমাদের কীভাবে মাল কাটিং হচ্ছে এখানে দেখুন, এটা হচ্ছে কাটিং মাস্টার। এটা স্লিভলেস হবে আমাদের এখানে। যে থান কাটা রয়েছে 85 টাকা থেকে।
দেখুন স্টক আছে অনেক।
দেখুন এই যে এখানে প্রচুর নাইটি আছে, কম টাকায় নাইটি। এই একটা মেশিন আছে দেখুন, এখানে প্রচুর আছে। এখানে দড়ি দিয়ে নাইটি, সব রকম নাইটি পাবেন। রোহিত দেখাও তো 85 টাকার বান্ডেলগুলো দেখাও তো।
স্টক
দেখুন একটা পিন পাবেন, এরকম বিভিন্ন ধরনের পিন পাবেন। এগুলো 85 আর 95-এর মধ্যে রয়েছে, আলাদা আলাদা ব্র্যান্ডের রয়েছে, সে কারণে আরও দেখাও। একটা ধরনের প্রচুর ধরনের শুধু প্রিন্টগুলো দেখাচ্ছি, প্রিন্টগুলো প্রচুর আছে, আরও আছে, তো সবগুলো দিয়ে দাও, আরও আছে অনেক। দেখুন এই ধরনের সব বিভিন্ন রয়েছে, প্রচুর পরিমাণে কালেকশান রয়েছে এই ধরনের আছে। এবং দড়ি দেওয়ার কিছু নাইটি দেখাচ্ছি, চলো ফিতে দিয়ে এখানে একটা আছে, করা আছে রেডি, এখানে একটা দেখাও তো। দেখুন এরকম আছে, দেখুন মঙ্গলম ব্র্যান্ডেড দড়ি দেওয়া নাইটি,
এখানে আছে
এটা কি? ও
একটা ফিতে দেওয়া নাইটি, ফিতে বাঁধা, দেখুন দুটো দুটো ফিতে ধরুন কাঁধে।
ও এমনি তাই।
এগুলো আপনার 105 টাকা থেকে চালু আছে, তার কমেও রয়েছে এবং হাই রেঞ্জেও রয়েছে। বিভিন্ন জয়সওয়াল আছে, হর্ষিতা আছে, মঙ্গলম আছে, আশারানি আছে, বিভিন্ন ধরনের পিন পাবেন। এখানে গোটা কতক দেখিয়ে দিন তো। এখানে যে দড়ি দেওয়াগুলো রয়েছে এগুলো এই রেডি করে গেছে, আমাদের নিজস্ব কারখানায় ম্যানুফ্যাকচার হচ্ছে। এবং আরামবাগ কামারপুর আমাদের দু জায়গায় একই দামে পাবেন। এই একটা ফিতে বিভিন্ন রয়েছে, এরকম বিভিন্ন মধ্যে রেঞ্জের রয়েছে। এই একটা দড়ি দেওয়া রয়েছে, আর একটা দেখান পিনগুলো দেখুন, প্রচুর ধরনের পিন রয়েছে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি, দুই জায়গায় একই দামে পাবেন। এবং সববারই বডি আছে আপনার 50-52 বডি পাবেন। এবং আজকে বিশেষত কুর্তির কালেকশান দেখাবো, নাইটির কিছু দেখিয়ে দিলাম। কুর্তি বলতে আপনার pant set, 2 piece 3 piece, ঈদ calection এসব দেখানো হবে। প্রথমে এদিকটা একটু দেখিয়ে দিন তো, এই স্টকগুলো একটু দাও তো ম্যাডামকে, এদিকে বসুন। বুঝলেন, দেখুন তো খুলে এগুলো সব 95-এর মধ্যে পেয়ে যাবেন। এরকম সব এল সাইজ আছে 95, এক্সেল ডবল এক্সেল একটু দাম বাড়বে। এগুলো সব রকম আছে সাইজ অনুযায়ী। এগুলো হচ্ছে 80 টাকার মধ্যে আছে, 80 টাকার মধ্যে প্রচুর কালেকশান আছে। দেখেন 80 টাকার মধ্যে একটা, এটা হচ্ছে 80 টাকার, এটা ছোটো এক্সেল পড়বে রেয়নের মধ্যে। এই একটা দেখাচ্ছি, এগুলো এল সাইজের দাম হচ্ছে 95, এক্সেল 110 পড়বে, ডবল এক্সেল 3 এক্সেল সব আছে। বিভিন্ন ধরনের এরকম লাইট পিস ডিপ চার্ট রয়েছে, এরকম একটা ডিপ দেখান। এটা হচ্ছে যে বড় সাইজ আছে 48 সাইজ, যাদের বড় সাইজ দরকার তারাও পেয়ে যাবেন। এখানে দেখুন বড় সাইজ আছে 48। এটা দেখুন সিকোয়েন্সে রয়েছে কিছু, সরে যান দূরে যান, বুঝে যাচ্ছে না একটু পিছিয়ে। দেখুন সিকোয়েন্সটা দেখুন, হাতেও আছে নিচেও আছে, ঠিক আছে। এই একটা আছে, এই ধরনের আছে 95। এরপর দেখান একটা দেখাচ্ছে 95 টাকার কুর্তি, এটা এক্সেল 40 হবে, অল বডির মধ্যে মাত্র 95 টাকা দাম পড়বে। এছাড়াও হোলি প্রিন্টেড হোলি আছে, সাদা হোয়াইট কুর্তি রয়েছে। একটা দেখাচ্ছে হোয়াইট কুর্তি 95 টাকার মধ্যে পড়বে, অনলি 95 টাকা হোলির জন্য স্পেশালিস্ট। এছাড়া এইভাবে প্যাডেড ব্লাউজ আছে, এরকম প্যাডেড ব্লাউজ আছে। এবং কুর্তির সেটগুলো দেখাচ্ছে আপনার, কুর্তির সেটগুলো দেখানোর একটা পারেন তো, ওই যে ওই দিকে আছে, ওই নিচে নিচে খোলা আছে ওই যে, হ্যাঁ ওর সেটটা কোথায় গেল এর কুর্তি? দেখুন এরকম প্লাজো পেন্সিল প্যানের সেট পেয়ে যাবেন, মাত্র অবিশ্বাস হলেও সত্যি 200 টাকা দাম পড়বে, অনলি 200 টাকা। কুর্তিটা দেখান, প্যান্টটাও দেখান, তুলুন এটা কুর্তি আছে, এবার প্যান্টটা দেখান, এটা পেন্সিল প্যান্ট আছে, প্লাস পেন্সিল প্যান্টটা দেখুন নিচে কাজ করা রয়েছে, ওটা সব খুলেন এইভাবে আসবে, ঠিক আছে। এর কালার কম্বিনেশনগুলো কোথায় রেখেছে এটা দেখাও তো একটু, এর কালারগুলো দেখুন। যেটা 200 টাকায় দেখিয়েছিলাম, এই যেরকম প্যান্ট সেট, পেন্সিল প্যান্টের সেট, এক্সেল বডি 40, এর কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিন। এই ধরনের বিভিন্ন কালার কম্বিনেশন রয়েছে, এগুলো সব প্যান্ট সেট রয়েছে, ঠিক আছে। এরপর একটা দেখুন, এটা 220, এটা এক্সেল আছে, ডবল এক্সেল আছে। এটা রেয়ন প্রিন্টেডের মধ্যে দেখুন, এই ধরনের কুর্তি পাবেন। 18 কেজি, সরি 14 কেজি 58 জিএসএমের মাল এবং প্লাজোটা যথেষ্ট বড় আছে, ফল্ট দেওয়া। এখানটায় যে দেখুন 56 আছে। এটা দেখুন চৌড়াই আছে 14, রেডি 14 আছে, ফোল্ড আছে। এর কালার কম্বিনেশন একটু দেখিয়ে দিন। এই ধরনের কালার পাবেন, এই ধরনের বাঁধনি কালার পাবেন, এই ধরনের প্রিন্ট আছে দেখুন, এই ধরনের প্রিন্ট আছে, এই ধরনের প্রিন্ট আছে। এগুলো আর খুলছি না, এই ধরনের বিভিন্ন প্রিন্ট পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি আপনার নায়রা কাট। নায়রা কাট দেখুন, এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছে দেখাচ্ছি। এগুলো সব বোর্ড প্যাকিং থাকবে, মাত্র 165-70 টাকায় পেয়ে যাবেন। এগুলো এক্সেল 42 সাইজ, এক্সেল 40 হলে আরও দাম পড়বে, 45 টাকা আছে দাম সাইজ অনুযায়ী। এই ধরনের বিভিন্ন ধরনের প্রিন্ট আছে, প্রিন্টগুলো খুব সুন্দর। একটা যে কোনো প্রিন্ট খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা যেহেতু খোলা আছে এটাই দেখান, এটা খোলা আছে দেখাচ্ছি। এবং যারা হোলসেলে নেবে তাদের জন্য অনেক ফ্যাসিলিটি আছে, এসে যোগাযোগ করতে পারেন, এই ধরনের পাবেন। ঠিক আছে, এরপর একটা থ্রি পিস দেখাচ্ছি। এটা না, ওটা হাতে দেখুন, পিওর কটনের থ্রি পিস মাত্র 300 টাকায়। দোপাট্টা, কুর্তি, ওড়না দিয়ে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর থ্রি পিস। এটা দেখুন সিকোয়েন্সে ওয়ার্ক দিয়ে কাজ আছে। এটা পেন্সিল প্যান্ট আছে। এটা হচ্ছে দুপাট্টা আছে, দুপাট্টাটা খুলে দেখেন, 2.5 মিটার গেট, অনলি 300 টাকা, থ্রি পিস পিওর কটনের। এছাড়া দেখুন এই ধরনের রাউন্ডের থ্রি পিস পেয়ে যাবেন। তাছাড়া দেখুন এই ধরনের আছে, এগুলো 250 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের অনেকগুলো প্রিন্ট আছে, এ দেখুন মিক্স ম্যাচ করা। এই ধরনের pant set, pencil pant set মাত্র 250 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের রয়েছে দেখুন, এই ধরনের যে রয়েছে চান্দেরি, চান্দেরি কিছু খুলে দেখাচ্ছি। চান্দেরি সেটগুলো কী কী কালার আছে চান্দেরিগুলো একটু দেখান তো। এটার দাম আছে 350 টাকা অনলি। আস্তে আস্তে ভালো কোয়ালিটি আছে, এটা 350 টাকায় দেখাচ্ছি। চান্দেরি সেট পেয়ে যাবেন অনলি 350 টাকা। এটা চান্দেরি সেট বলে, মুসলিম চান্দেরি যেটা হয়। এটা সিকোয়েন্সে ওয়ার্ক করা আছে। এর সাথে প্যান্ট সেটটা দেখান, এগুলো 350 থেকে চালু রয়েছে, বিভিন্ন কোয়ালিটি হলে আলাদা দাম পড়বে। এবং এর ভিতরটা দেখুন অস্ত্র দিয়ে আছে চান্দেরির ভিতরে, এবার অস্ত্র পাবেন।
এছাড়াও এইভাবে পাবেন, দেখুন এভাবে রয়েছে, দেখুন ডিজাইনটা দেখুন কত সুন্দর লাগছে, মাত্র 300 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের আপনার নায়রা কাট প্যান্ট সেট,
কালার দেখুন।
ওর কালারগুলো শুধু কোথায় আছে। এই ধরনের গাউন পেয়ে যাবেন, এগুলো ঈদের সময় প্রচুর পরিমাণে চলে। এই একটা ধরুন নায়রা কাট রয়েছে, কত সুন্দর। এই ধরনের সব কালেকশানগুলো পেয়ে যাবেন। এরকম আলিয়া কাট রয়েছে শিফনের, এই ধরনের শিফনের গাউন রয়েছে, 220-30 টাকার মধ্যে চলে আসবে এরকম গাউন। এই ধরনের গাউন পেয়ে যাবেন, খুব কম রেটে আছে। ওটা তো দেখালাম। ওইটা একটা করা তো। এই ধরনের দেখুন চান্দেরির কালারগুলো দেখুন, এই ধরনের বিভিন্ন কালার কম্বিনেশন আছে। এর বাইরেও দেখুন এই ধরনের থ্রি পিস আছে, এই ধরনের গাউন আছে। এটা পেরে দেখেন তো, এটা হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট ভালোবাসে, একটা থ্রি পিস
হুম।
দেখুন। এই ধরনের সব প্রিন্ট আছে গাউন বলে।
এটা দেখেন।
এটা একটা থ্রি পিস আছে দেখেন, 300 টাকায় দেখুন কটনের থ্রি পিস। এই একটা থ্রি পিস আছে, এটা 550 টাকা দাম পড়বে। এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই ধরনের কুর্তি কটনের এমব্রয়ডারি প্যান্ট প্লাস দুপাট্টা। এই গাউন কিছু দেখাও তো, গাউন কালকে যে 200 টাকার গাউনগুলো দেখাচ্ছিলে না
প্রাইস
এক কালারে, ওটা না। এই ধরনের গাউন আছে, একটা গাউন আছে দেখুন, ঘেরাই দেখুন গাউনটা কত বড় ঘেরাই আছে, ফোল্ড হয়ে গেছে। এই ধরনের গাউন পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। এর কমেও 150 টাকাতে এখান থেকে গ্রাউন্ড চালু রয়েছে। এটা শিফনের এই গাউনটা খুলে তো, এটা খুলে তো এখন একটা রয়েছে দেখুন, এটা ধরুন 220-র মধ্যে পেয়ে যাবেন এই ধরনের শিফনের গাউন, ক্যাপসুল কাপড়গুলো যেটা। এছাড়াও নাইটির প্রচুর কালেকশন আছে। নাইটি কি দু একটা ডিজাইন দেখে দাও তো, অ্যাপ্লিক ডিজাইন নাইটি ধরুন এই ধরনের আপনার কটনের নাইটি পেয়ে যাবেন মাত্র 130 টাকায়, 40 টাকার মধ্যে। এলানের প্রচুর প্রিন্ট আছে, এলান মিক্স ম্যাচ আছে। এলান একটা মিক্স ম্যাচ দেখান তো, দুটো অ্যাপ্লিকের ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই ধরনের অ্যাপ্লিকের ডিজাইন পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ডিজাইন। আর একটা অ্যাপ্লিকের ডিজাইন দেখেন, এগুলো কিন্তু অত্যন্ত খুব কম দাম, নিতে চাইলে যোগাযোগ করবেন। এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন। গোলাটা একটু দেখুন, গোলাটা বোঝা যাচ্ছে না, গোলাটা বসে আছে। হ্যাঁ, এই ধরনের দেখুন। এছাড়াও কম দামের মধ্যে আছে, দেখুন একটা দেখান 130 টাকায় পিওর কটন পাইপিং দিয়ে এলাইন, খুব সফট কাপড়ের মধ্যে চলে আসবে। দেখুন পিওর কটন ফাইনের মধ্যে 130 টাকা। এরকম বিভিন্ন ধরনের প্রিন্ট পাবেন। এটা মিক্স ম্যাচ দেখান 160 টাকার, কেউ যদি একটু বেশি পরিমাণে নেয় 140-50 টাকাতেও পেয়ে যাবেন 60 টাকার জায়গায়। দেখুন মিক্স ম্যাচ পিওর কটনে ফাইন কাপড়, ওয়েস্ট বেঙ্গলে 140 টাকা আশা করি কেউ দিতে পারবেন, আমাদের ডাইরেক্ট ম্যানুফ্যাকচার বলে, এবং কাজ খুব সুন্দরভাবে করা রয়েছে। ঠিক আছে, নিতে চাইলে যোগাযোগ করুন। এই ধরনের বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইনের শেষ নেই। এই ধরনের এলান আছে, দামি কমা সব ধরনের এই ধরনের বিভিন্ন রয়েছে। দেখুন ডিজাইনগুলো দেখুন, এই ধরনের বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, এই ধরনের পেয়ে যাবেন। দেখুন গোলাটা কাট, দেখুন বডি কাটটা কিভাবে করা রয়েছে। প্রচুর কালেকশন আছে, এইটুকু টাইমের মধ্যে দেখানো যাচ্ছে না। যারা যারা নিতে চায় খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই ধরনের লেগিংস আছে, লেগিংস এখানে 45 টাকা থেকে চালু হচ্ছে এবং বিভিন্ন হাই রেঞ্জ কমা রেঞ্জ সব কিছু আছে। তাছাড়া এরকম পেন্সিল প্যান্ট আছে, যেটা পিওর কটনের হয়, বোতাম দিয়ে দুটো বোতাম থাকে, 52 পর্যন্ত সাইজ আছে। এইভাবে দেখেন দুদিকে দুটো বোতাম থাকবে, এরকম পেন্সিল প্যান্টও পেয়ে যাবেন। এদিকে ব্রা প্যান্টি ইনার আছে, এদিকে প্লাজো আছে। নেক্সট দিন অন্য একদিন একটা ভিডিও করে দেখাবো। আজকের জন্য নমস্কার।